খাবারের মাধ্যমে কিভাবে একটা মেয়েকে বশ করে রাখা হয়েছিল 12 বছর, আর এই ভয়াবহ জাদুর রেশ কিভাবে কেটেছিল তা নিয়েই আজকের গল্প। তো আজকে এক্সপ্লেন করবো Vash Level 2 মুভির গল্প। তো চলুন শুরু করি। কিন্তু তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। গল্পের শুরুটা হয় JN higher secondary girls school নামের একটি স্কুলের মাধ্যমে। দেখানো হয় বাচ্চারা সবাই এক এক করে স্কুলে আসছে নিজেদের স্কুল বাসে করে, মানে অ্যাজ ইউজুয়াল একটা স্কুলের বাচ্চার মর্নিং যেভাবে শুরু হয় আর কি। এইবার আসে মেন গল্পে। স্কুলের স্টুডেন্টদের লাঞ্চ টাইম হয়ে গেল। স্কুল থেকে একটা প্রিপেইড লাঞ্চ দেওয়া হয়। সবাই যার যার ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে থাকে আর লাঞ্চ এনজয় করতে থাকে। এর মধ্যে হঠাৎ সবাই চুপ হয়ে যায়। এতক্ষণ যারা সবাই গল্প আড্ডায় মাতিয়ে রেখেছিল পুরো স্কুল, এখন হঠাৎ করে একটা থমথমে পরিবেশ স্কুলে ছেয়ে যায়। তখন সেখানে এন্ট্রি হয় রাজনাথ নামের একজন লোকের, যে কিনা এই গল্পের মেন ভিলেন। সব মেয়েরা তাকে দেখেই ঘাবড়ে যায় এবং তাকে দাঁড়িয়ে সম্মান জানাতে থাকে। এরপর সিন চেঞ্জ হলে দেখানো হয় একজন টিচারকে, যিনি ভাবেন লাঞ্চ টাইম শেষ, কিন্তু মেয়েরা কেন এখনও ক্লাসে আসেনি। এমন সময় ছাদ থেকে কিছু পড়ার জোরে সাউন্ড হয়। সেই টিচার তখন বাইরে গিয়ে দেখতে পায় একটা মেয়ে ছাদ থেকে লাফ দিয়ে মারা যায়। এটা দেখে পুরো স্কুলে হইচই শুরু হয়ে যায়। প্রিন্সিপাল সেখানে চলে আসে। তখন দেখা যায় আরও 9 জন মেয়ে ছাদের রেলিংয়ে উঠে দাঁড়িয়েছে আর মেয়েরা খুবই ভয় পেয়ে আছে। প্রিন্সিপাল সেখানে মেয়েদের বোঝাতে থাকে, বাঁচানোর চেষ্টা করে, কিন্তু মেয়েরা বলে তাদের কাছে আসতে না, যদি আসে তাহলে এখনই লাফ দিতে হবে। কিন্তু আঙ্কেল তাদেরকে বলেছে 3টা বাজে লাফ দিতে। এর মধ্যে সিন শিফট হয়, দেখানো হয় গল্পের আরেকটা মেন ক্যারেক্টার আধার্ভকে। আধার্ভ তখন তার মেয়ের সাথে বসেছিল। মেয়েটা কোনো কথাই বলছিল না, শুধু মুখে ছিল একটু মুচকি হাসি। এই মেয়েটাই মূলত বশীকরণের শিকার। মেয়েটা ছিল প্যারালাইজড, হাঁটাচলা করতে পারে না, তাই আধার্ভই তার মেয়ে দেখাশোনা করে। এখানে আধার্ভের স্ত্রী ও আরেকটা বাচ্চাও ছিল, যারা ভাসের লেভেল 1-এ মারা গিয়েছিল। তো পুরো কাহিনী জুড়ে আধার্ভ তার মেয়েকেই দেখানো হয়। তারপর দেখানো হয় আধার্ভ একটা বাটিতে চা পাতা নিচ্ছে প্রতাপকে খাওয়ানোর জন্য। প্রতাপই সেই ব্যক্তি যার কারণে তার মেয়ের আজকে এই অবস্থা। চা পাতা নিতে গিয়ে দেখে চা পাতা শেষ, তো সে একটা দোকানে চা পাতা কেনার জন্য যায়। দোকানে চলতে থাকা টেলিভিশনে দেখতে পায় স্কুলের নিউজটা, যে বাচ্চারা ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করছে আর কারো একজনের কথায় তারা সেটা করছে। আধার্ভ এই ঘটনাটি দেখেই বুঝতে পারে যে এটা বশীকরণ। তারপর সে জলদি যায় তার বাসায়, গিয়ে সোজা বেসমেন্টে যায় এটা দেখার জন্য যে প্রতাপ কোনোভাবে বের হয়ে গিয়েছে কিনা। কিন্তু সে দেখে প্রতাপ সেখানেই ছিল। তখন আধার প্রতাপকে জিজ্ঞেস করে, তোর মতো আর কতজন আছে এই শহরে যারা বশীকরণ জানে? তখন প্রতাপ ইশারায় বোঝায় যে আরও অনেকজন আছে যারা বশীকরণ জানে, তাদের মধ্যেই কেউ এখানে এসেছে প্রতাপকে বাঁচাতে।
তারপর আবার স্কুলের দৃশ্য দেখানো হয়। সেখানে পুলিশ যখন মেয়েদেরকে জিজ্ঞেস করে কার কথায় তারা এসব করছে, একটা মেয়ে সামনে এসে বলে, আমাদেরকে বলা হয়েছিল সবচেয়ে সিনিয়র অফিসারকে একটা কথা জানিয়ে দিতে, আর সেটা হলো যত তাড়াতাড়ি সম্ভব প্রতাপ আঙ্কেলকে যেভাবেই হোক খুঁজে বের করে নিয়ে আসতে হবে, না হলে এক এক করে সবগুলো মেয়ে মারা যাবে। তখন পুলিশ অনেক কিছু জিজ্ঞেস করে, কে এই প্রতাপ আঙ্কেল, কি করে, কোথায় থাকে, আর মেয়েরা কার কথা এসব করছে। কিন্তু মেয়েটা বলে, আমরা কোনো ইনফরমেশন আপনাকে দিতে পারবো না, শুধু যতটুকু বলা হয়েছে ততটুকুই করুন। এরপর সেই মেয়েটা পিছনে ঘুরে সবাইকে বলে, আমার কাজ আমি করে দিয়েছি, এখন পালা নেক্সট স্টেপের। এটা শোনা মাত্রই 40 থেকে 50 জন মেয়ে ছুটে বাইরে চলে যায়। তখন তারা বাইরে গিয়ে পুলিশ, সাধারণ মানুষ, ক্যামেরাম্যান সবার ওপর হামলা করতে শুরু করে। যেখানে যাকে পারছে তাকেই মারছে, কেউ তাদের থামাতে পারছে না। অনেকটা আক্রমণাত্মক হয়ে গেছে। এইসব ঘটনা আধার টিভিতে দেখছিল। এই সব দেখে সে আর চুপ করে থাকতে পারে না। সে ঠিক করে সে স্কুলে যাবে রাজদীপের সাথে দেখা করতে। তো আমরা দেখতে পাই আধার তার গাড়িতে বড় বড় দুটা বাক্স তুলে নেয়, তারপরে রওনা দেয় সেই স্কুলের উদ্দেশ্যে। অন্যদিকে দেখানো হয় পুলিশ সেই মেয়েদেরকে বোঝানোর চেষ্টা করছে কে এমনটা করছে, তাদের কে বলেছে এগুলো করতে, সেটা বলতে। তখন একটা মেয়ে বলে, স্যার আপনাদের কাছে আর 5 মিনিট আছে, এই 5 মিনিটের মধ্যে যদি প্রতাপের খবর না পাওয়া যায় তাহলে যা হবে সেটা আপনারা ভাবতেও পারবেন না। সেই সময় সেখানে আধার এসে হাজির হয়। আধার বলে সে জানে প্রতাপ কোথায় আছে, প্রতাপ তারই কাছে আছে। তখনই সেখানে রাজনাথের এন্ট্রি হয়। রাজনাথ আধারকে বলে, তুই একটা সাধারণ মানুষ হয়ে কিভাবে প্রতাপকে বন্দি করে রাখলি? তো সেখানে থাকা প্যারেন্টসরা আধারকে বলে প্রতাপ কোথায় আছে সেটা বলে দিতে, তারা তাদের মেয়েদেরকে নিয়ে যেতে চায়। তখন রাজনাথ একটা মেয়ের হাতে গান ধরিয়ে দিয়ে বলে সবাইকে চুপ করাতে, আর যে চেঁচামেচি করবে তাকে গুলি করে দিতে, আর এখানে যে সকল প্যারেন্টসরা আছে তাদেরকে এখান থেকে বের করতে, আর মা বাবারা যদি বের হতে না চায় তাহলে তাদের মেয়েদেরকেই শ্যুট করে দিতে। এভাবে করে সিচুয়েশন আরও খারাপ হতে শুরু করে। এখন চারপাশ একদম চুপচাপ হয়ে আছে। তখন আধার আর রাজনাথ কথা বলতে শুরু করে। আধার রাজনাথকে জিজ্ঞেস করে তার কি চাই। উত্তরে রাজনাথ বলে, 12 বছর হয়ে গেছে তার ভাই অর্থাৎ প্রতাপকে দেখেনি। সে প্রথমে ভেবেছিল তার ভাই প্রতাপ হয়তো কোনো সাধনায় মগ্ন আছে, কিন্তু তার এখন মনে হয় নিশ্চয়ই কোথাও কোনো গণ্ডগোল হয়েছে, সেই জন্য তার ভাইকে খোঁজার জন্য বের হতে হয়েছে। রাজনাথ আরও বলে তার এইসব মেয়েদেরকে ক্ষতি করার কোনো ইচ্ছা ছিল না, সে শুধু তার ভাইকে চায়, তাহলে সে চলে যাবে। আধার্ভ তখন রাজনাথকে বলে তার ভাইয়ের সাথে দেখা করার জন্য রাজনাথকে তার সাথে যেতে হবে। রাজনাথ যেতে রাজি হয় আর প্রিন্সিপালের সাথে কথা বলে দুইটা বাসের ব্যবস্থা করে মেয়েদেরকেও তার সাথে নেওয়ার জন্য, কারণ আপাতত মেয়েরাই রাজনাথের আসল শক্তি। এরপর তারা বাসে করে রওনা দেয় আধার্ভের বাসার দিকে। আধার্ভের বাড়িটা ছিল শহর থেকে অনেকটা দূরে।
এরপর তারা আধার্বের বাড়িতে পৌঁছে যায়। আধার্ব প্রথমেই রাজনাথকে তার মেয়ের কাছে নিয়ে যায়। রাজনাথকে শর্ত দেয় তার মেয়েকে আগে ঠিক করে দিতে হবে, তাহলে রাজনাথকে প্রতাপের কাছে দেখা করাতে নিয়ে যাবে। রাজনাথ আধার্বের মেয়েকে দেখে বলে, 12 বছর ধরে কিভাবে কাউকে বশ করে রাখা যায় সেটা তো আমার নিজেরও জানা নেই। এমন বশীকরণ কিভাবে করেছে সেটা ভাইয়ের কাছ থেকে এবার আমারও শিখতে হবে। বশীকরণ সাধারণত একদিন থাকে, কিন্তু 12 বছর থাকে না। বা বশীকরণ থাকার জন্য বশ করা ব্যক্তিকে তান্ত্রিকের সামনে থাকতে হবে। কিন্তু তুই এমন কি করলি যার কারণে তোর মেয়ে এখনো বশ থেকে বের হয়নি? তুই নিশ্চয় এমন কিছু করেছিস বা কোনোভাবে তুই প্রতাপের কাছে ঋণী, যার কারণে বশীকরণ এখনও কাটেনি। তখন আধার্বের মনে হয় প্রতাপ তার কাছ থেকে 10 টাকা পাবে, যেটা ভাস লেভেল 1-এ দেখানো হয়েছিল। প্রতাপ আধার্বের চায়ের বিল 10 টাকা দিয়েছিল, যেটা আধার্ব এখনও শোধ করেনি। তখন আধার্ব সারা ঘর খুঁজে প্রতাপের 10 টাকা প্রতাপকে দিয়ে দেয়। তারপর তার মেয়ে বশীকরণ থেকে মুক্তি পেয়ে যায়। পুরো মুভিতে এই সিনটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। যেভাবে এই অ্যাক্ট্রেস তার ইমোশন শো করেছে, এটা যে কারো হৃদয় কাঁপিয়ে তুলবে। এরপর রাজনাথকে প্রতাপের সাথে দেখা করানো হয়। তখন রাজনাথ বুঝতে পারে প্রতাপের তো জীবই নেই, তাহলে সে কিভাবে তার ভাইয়ের কাছ থেকে আরও ভালো করে বশীকরণ শিখবে। আর আধার্বের সাথে রাজনাথের এখানে একটা মারামারি দেখানো হয়। আধার্ব তখন রাজনাথকেও একইভাবে মেরে তার জিভ কেটে ফেলে আর তাকেও সেই বেসমেন্টে চিরকালের জন্য আটকে ফেলে। আর এইভাবেই মুভিটির গল্প শেষ হয়। মুভির শেষে দেখানো হয় আধার্ব তার মেয়ের সাথে বসে আছে। এখন সে অনেকটা স্বাভাবিক, আস্তে আস্তে নিজেকে রিকভার করছে। পার্সোনালি বলতে গেলে আমার কাছে ভাস লেভেল 2 এর থেকে 1-এর গল্পটা বেশি ভালো লেগেছে। ভাস লেভেল 1-এর গল্প এতটাই ভালো ছিল যে লেভেল 2 থেকে আমাদের অডিয়েন্সদের অনেক বেশি এক্সপেকটেশন ছিল। যাই হোক, তো এই ছিল আজকের গল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে ফেলুন আর কমেন্টে জানান আপনার কাছে মুভির কোন পার্টটি বেশি ভালো লেগেছে, লেভেল 1 নাকি লেভেল 2। এরকম আরও ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। Thanks for watching.